বাংলাদেশ খেলাফত মজলিস তাদের ৫ দফা দাবি বাস্তবায়নের জন্য বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে। দলের মূল দাবি উচ্চকক্ষে পিআর অর্থাৎ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি বাস্তবায়ন এবং জুলাই সনদ কার্যকর করা, যা আদৌ কাগজে না থেকে বাস্তবায়নযোগ্য হতে হবে। রোববার ১৪ সেপ্টেম্বর রাজধানীর পুরান পল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন দলের মামুনুল হক। তিনি জানান, আগামী ১৮ সেপ্টেম্বর ঢাকায় একটি বড় বিক্ষোভ মিছিল হবে। এরপর ১৯ ও ২৬ সেপ্টেম্বর সারা দেশে ধারাবাহিক আন্দোলন অনুষ্ঠিত হবে। মামুনুল হক আরও বলেন, অন্যান্য দাবির মধ্যে রয়েছে জাতীয় পার্টি ও ১৪ দলের রাজনীতি অবিলম্বে নিষিদ্ধকরণ, আসন্ন নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান করা। তিনি স্পষ্টভাবে দাবি করেন, জুলাই ঘোষণাপত্রের মতো জুলাই সনদকেও কাগজে ও অকার্যকর করা যাবে না। এই সময় দাবি আদায়ে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, এনসিপি ও নেজামি ইসলামী পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা চলছে। মামুনুল হক বলেন, এখন আবার জাতীয় পার্টি ও ১৪ দলীয় জোটের ঘাড়ে ভর করে পলাতক আওয়ামী লীগকে পুনর্বাসন করতে বিদেশি ও দেশি চক্রান্ত চলছে। দেশের সার্বভৌমত্ব এবং সমৃদ্ধ ভবিষ্যতের স্বার্থে এই দলটিকে রাজনৈতিক মাঠে রাখা যৌক্তিক নয়। আমরা পুনর্ব্যক্ত করছি, জাতীয় পার্টি সহ ১৪ দলের রাজনীতি অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। সংবাদ সম্মেলন সঞ্চালনা করেন মহাসচিব জালালউদ্দিন আহমদ। এতে আরও উপস্থিত ছিলেন সিনিয়র নায়েবে আমির ইউসুফ আশরাফ, যুগ্ম মহাসচিব আতাউল্লাহ আমিন, তোফাজ্জল হোসেন মিয়াজি হোসাইন, সাংগঠনিক সম্পাদক মাওলানা আজিজুর রহমান হেলাল, এনামুল হক মুসা এবং প্রচার সম্পাদক হাসান জুনায়েদ। দেশের রাজনৈতিক ভবিষ্যৎ এবার নতুন মোড় নিতে চলেছে। ঢাকা থেকে সারা দেশে এই আন্দোলন কি সরকারের নীতিতে পরিবর্তন আনতে পারবে? এই প্রশ্নের উত্তর সামনে আসবে খুব শিগগিরই। কানিজ ফাতেমা সোমা, Safa TV Bangla.